একটু রকচটা, কাটা কাটা কথা বলতে ভালোবাসেন। মহিলা পুরুষ নির্বিশেষে বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তার তোপের মুখে পড়েন মাঝে মধ্যেই। কখনো গদা হাতে, কখনো আবার স্টিক হাতে প্রাতভ্রমণে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে বেরিয়ে পড়েন। ছোটবেলা থেকেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে যুক্ত। এখানেও দিলীপ ঘোষের হাত ধরেই এ রাজ্যে গেরুয়া শিবিরের আগ্রাসন শুরু হয়। লোকসভায় দুটি আসন থেকে এক লাফে আঠেরোটি আসন পাওয়ার ম্যাজিক ম্যান দিলীপ ঘোষ। বিরোধী বামপন্থীদের এক ঝটকায় একেবারে শূন্যে পৌঁছে দেওয়ার অন্যতম প্রধান কারিগর কিন্তু এই দিলীপ ঘোষ। কারণ তার হাত ধরেই গ্রাম বাংলার রাজনীতিতে বামের ভোট রামে চলে যায়, এমন কথাও উঠে আসে। মেদিনীপুরের মাটির ছেলের আটপৌরে কথাবার্তায় আকৃষ্ট করে গ্রাম বাংলার মানুষকে। ঘরে বাইরে বহুবার বেফাঁস মন্তব্য করার কারণে সমালোচিত হয়েছেন। কখনো গরুর দুধে সোনা পাওয়ার তত্ত্ব, আবার কখনো মুখ্যমন্ত্রীকে পিতৃ পরিচয় নিয়ে লাগাম ছাড়া আক্রমণ। দিলীপ ঘোষকে বারবার সেন্সার করেও লাভ হয়নি। এখানেও দিলীপ ঘোষ কখনো হকি স্টিক হাতে, কখনো ক্রিকেট খেলায় ব্যাটিংয়ে মেতে উঠেছেন, কখনো আবার বাঁ পায়ে নিপুণ কিকে জালে জড়াচ্ছেন ফুটবল। আজ একটু অন্যরকম মুডে দেখা গেল গেরুয়া শিবিরের এই ডাকা বুকো নেতাকে। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে প্রথমে অঙ্গদপুরে জেলে মাঝিদের কাছে চারাপোনা মাছ কিনলেন। খোঁজ নিলেন তাদের কাছে কোথাকার মাছ এগুলো, মাছের দাম বেশি নিচ্ছেন না তো, এই মাছটা তো লাইলেন ট্রেগার। দুধে রাজনীতিবিদকে দেখা গেল দক্ষ খরিদ্দার হিসেবে মাছ কিনতে। এরপরেই মাছ বিক্রেতাকে ধূমপান না করার পরামর্শ দিলেন। তারপর রোড শো করতে বেরিয়ে গেলেন দুর্গাপুর স্টিল টাউনশিপের বিভিন্ন এলাকায়। দুর্গাপুর স্টিল টাউনশিপের এ জোন ডি সেক্টর মার্কেটে ভুজিয়ার দোকানে ঢুকে এটার ওটার দাম জিজ্ঞাসা করার পর ছোলার ছাতু কিনে নিলেন কিলো খানেক। তার সঙ্গে সঙ্গে পাঁচ কিলো ঠেকুয়া কিনে দলীয় নেতাকর্মীদেরকে দিলেন দিলীপ ঘোষ। এই গরমে ওরা আমার সাথে ঘুরে বেড়াচ্ছে, শুদ্ধ স্বদেশি খাবার। বাজারে বাজারে ঘুরতে গিয়ে চোখে পড়ল ঠেকুয়া বিক্রি হচ্ছে। ঘি, আটা, চিনি দিয়ে তৈরি ঠেকুয়া দিয়ে একটু জল খাওয়ার জন্য ঠেকুয়া খাওয়ালেন তিনি। ঠেকুয়া খেয়ে জল খেলে শরীর একেবারে ঠান্ডা হয়। আজ যেন একেবারে অন্য মুডে দিলীপ ঘোষ। ফুরফুরে মেজাজের দিলীপ ঘোষ বাজারে এটা ওটা কিনে জনসংযোগ সারলেন এবং এটাও যে প্রচারের একটা অঙ্গ সেটাও তিনি প্রমাণ করলেন। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.
The all-new Hero Destini one twenty-five X Tech. Imagine two worlds. One that is smart. One that of style. And now imagine them coming together. The all-new Hero Destini one twenty-five X Tech. Cool style. Hot tech.